আসসালামু আলাইকুম। আমরা একটু অন্য ধরনের একটা প্রতিবেদন আপনাদের মাঝে দেখাবো। দেখুন চারিদিকে তাকান, ফুল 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 আর সবজি নিয়ে আজকে আমাদের ইস্ট ওয়েস্ট সিডের শস্য ফেয়ার। দেখতে পাচ্ছি কুমড়া, চমৎকার সুন্দর, কিভাবে ধরে আছে, কিভাবে ধরে আছে কুমড়া। হ্যাঁ, এই যে এইভাবে দেখা যাচ্ছে যে আমাদের যে বাড়িতে আছে বসত বাড়ি, বসত বাড়িতে উঠানে যদি আমরা এভাবে দেই, উঠান হিসেবেও ব্যবহার করা যাবে, আবার কিন্তু অনেক ফলও পাওয়া যাবে। এই যে চার সাইড দিয়ে ধরেন খুঁটি দিয়ে এবং নিচে মালচিং পদ্ধতিতে দিয়ে যাতে আগাছা কম হয় বা না হয়। এই যে কুমড়া ধরে আছে, কি পরিমাণে কুমড়া ধরে আছে দেখুন বন্ধুরা। হ্যাঁ, নেটিং দিয়ে এটা করেছে কুমড়া। আল্লাহ, আমি ভাবছি কি এগুলো মানে আলাদা আলাদা ঝুলা রাখছেন, শো পিস।
না, আলাদা কোনো ইয়ে না।
তাহলে শো পিস না, শিওর?
জি না, হয়েছে।
তাহলে মানে কি এটা কি আমরা আমাদের ফার্মারদের বলবো লাগাতে?
হ্যাঁ, অবশ্যই।
তাদের লাগালে কি এরকম ফলন হবে?
অবশ্যই হবে।
শিওর হবে?
হ্যাঁ, অবশ্যই, আর চেয়ে ভালো হবে।
অবশ্যই হবে, এর থেকে ভালো হবে। তার থেকে এর থেকে ভালো আর তো কথা, কিন্তু মাটি ভালো না, তো ভালো মাটিতে দিলে আরো ভালো হবে। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। এই সিট পাওয়া যাবে কোথায়?
এই সিট আমাদের আপনার এখনো একটা আমরা লঞ্চ করি না, এটা নেক্সট ইয়ারে পাবে আমরা।
নেক্সট করা যাবে, তাই না? আমরা এই যে ফেসবুকে ইউটিউবে দেখি, তো চলে এসেছে আমাদের বাংলাদেশে। হ্যাঁ, আর ফেসবুকে ইউটিউবে দেখে আমেরিকা ইউরোপ দেখে লাভ নাই, বাংলাদেশেই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশেই দেখেন, আপনারা সব কিছু বাংলাদেশেই পাবেন।
যখন এগুলো পাওয়া যাবে তখন কার ব্যানারে পাওয়া যাবে?
এটা ইস্ট ওয়েস্ট সিডের।
ইস্ট ওয়েস্ট সিড, মানে লাল তীরের নাকি আলাদা?
না, আলাদা। ইস্ট ওয়েস্ট সিড নিজস্ব ব্র্যান্ডে পাবেন আপনারা সব।
আলাদা। ও, ইস্ট ওয়েস্ট সিড, ঠিক আছে। এই হলো তাদের মনোগ্রাম, এই হলো তাদের লোগো। এই যে East West Seed, East West Seed, এইখানে পাওয়া যাবে এরকম বহু ফল বিশিষ্ট সিসিঙ্গার বীজ। মাশাল্লাহ, এরকমভাবে তো এরকম বাড়ির একটা গেটে যদি এই পরিমাণে হয়, মাচা করে করলে কিন্তু অনেক হবে। খুব ছোট্ট একটা গেট, এই দেখুন, এই যে কত 2.5 ফিট চওড়া একটা গেট, সেই গেটের যে এই পাশে দুটি গাছ, এই দেখুন, এই যে এই যে এই যে এই যে দুটি গাছ, মাত্র দুটি গাছ, ওই পাশে দুটি গাছ, চারটি গাছ এখানে তুলে দিয়েছে। এবং সেই চারটি গাছে কি পরিমাণে ফল এসেছে দেখেছেন?
একটা জায়গায় 10 সঙ্গে জাত দেখতেছি, কম্পেয়ার করতেছি, এটার সঙ্গে ওইটার কম্পেয়ার, ওটার সঙ্গে ওটার কম্পেয়ার, কখন হয় কি হয়, এগুলো তো বোঝাচ্ছে মানুষকে। এবং এটা মার্কেটিং এর একটা হলো দিক। মানুষ এখানে দেখে চয়েস করবে, চয়েস করে ওই সিটটা নিয়ে নেবে, তাই না? মানে ইস্ট ওয়েস্ট কোম্পানি তো ইন্টারন্যাশনাল কোম্পানি, তারা গোটা দুনিয়াতে ধরেন শতখানিক দেশে কাজ করে।
হ্যাঁ।
আর আমাদের দেশে মানে এই যে তাদের যে সাইন্টিফিক্যালি যে রিসার্চ আছে, এটা তো আমাদের দেশে এত কাভার নাই। আমরা কি করতেছি, তাদের কাছ থেকে বাল্ক ভলিউমে নিচ্ছি, তাদের সঙ্গে এগ্রিমেন্টের মাধ্যমে আমরা আমাদের ব্র্যান্ডিংয়ে আমরা বিক্রি করতেছি।
মানে যে একা তো পারবে না, তারা তো একটা জায়গা থেকে তারা মার্কেট করতেছে। আর আমাদের 1008টা জায়গায় আমাদের শাখা, সেই শাখাতে আমরা নিয়ে যাচ্ছি। আমরা খুঁজতেছি কাঠটা কত ভালো, কাঠটা কত, আমরা তো দেখে দেখে এগুলোই করতেছি। এখন আমরা ইস্ট ওয়েস্ট কাছ থেকে কিনতেছি, আমরা যেটা যেখান থেকে ইম্পোর্ট করা, যেমন আমরা ভুট্টা এবারে আমরা ভুট্টা আমরা ইন্ডিয়া থেকে আনছি, ওটা হলো অ্যাডভান্টা। তারপরে অ্যাডভান্টা থেকে আমরা এই যে ঘাসের মানে বিচি মানে ফডারের আমরা সিড কিনতেছি, আর যেটা যেখানে নাম্বার 1 সেটা খুঁজতেছি।
তো আপনারা আজকে এখান থেকে কোনটা নেবেন, কি কি নেবেন? আমরা তো দিতে বললাম।
এটা আমাদের এই যে নর্মাল, আমাদের ওই যে হেড অফ মার্কেটিং মুকিত আছে, আমাদের টিম আছে।
হ্যাঁ
আর আমরা তো অলরেডি নিয়েছি, যেমন যে পিএস দেখলেন সামার অনিয়ন, এটা খালি আমরা গল্প শুনছি, কিন্তু এই যে ইস্ট ওয়েস্ট মানে এটা আনছে, আমরা কিন্তু এইবারে সামার অনিয়ন অলরেডি ফেলে গেছে এবং আমাদের জার্মিনেশন এটা 100%-এর মতো গেছে।
হ্যাঁ হ্যাঁ
সো আমরা এখানে কোনো রিস্ক নাই। বর্ষার সময় পেঁয়াজ হয়েছে, ওই যে আপনারা ওখানে দেখছেন পেঁয়াজ, ওই পেঁয়াজ দেখেন 14টা 15টা কেজি হইলেও মোর দেন না।
হ্যাঁ
এবং এই টাইমে তো আমাদের যে পেঁয়াজের যে মানে গ্রোয়িং সিজন, এখন এই সময় তো এখন স্টোরের পেঁয়াজ বিক্রি হচ্ছে, মানুষের রাখি পেঁয়াজ বিক্রি হচ্ছে, এ তো ওপেন বিক্রি হচ্ছে না। আর আমরা এখন তুলে এখন বেচতেছি। This is summer onion. আমরা যে সামার অনিয়ন, এটা যেমন আমাদের কাছে এটা মানে ইয়ে হয়েছে, আমরা গতবারে পেঁয়াজের ক্রাইসিস থেকে শুরু করে আমরা উদ্দীপক এগুলো থেকে আমাদের ডিসিশন হলো যে ক্রপটা যখনই আমাদের সমস্যা দেখা দেয় ওইটা আমরা জাত খুঁজি কোথায় আছে, সেই জায়গা থেকে আমরা আবার মানে এনে আমরা মার্কেটে নিয়ে যাচ্ছি।
জি।
এই করলা 55 দিনে হারভেস্ট করা যায়, 50-55 দিন। এটা অঞ্চল ভিত্তিক চট্টগ্রামে একটা মোটামুটি আমাদের বড় মার্কেট, চট্টগ্রামে বেশি চলে এটা।
হ্যাঁ, এটা
এটা হচ্ছে মিডিয়াম সেগমেন্টের করলা, এটা বাংলাদেশে হচ্ছে BD 1238 123 কোডে বিক্রি হয়।
হুম
এটার এই যে দেখেন লম্বা কাটা অনেক সুন্দর, বাজারের চাহিদা আছে এটা এই করলাটা।
হুম হ্যাঁ ওকে, এটা
আর এটা হচ্ছে যে ছোট সাইজের তিন সেগমেন্টের করলা, এটা 125 BD 125 কোডে বাংলাদেশে মার্কেট করে। এটার কালার অনেক সুন্দর। এটা হচ্ছে ধুন্দল BD 904 আমরা বাংলাদেশে মার্কেট করি।
হুম হুম
এটা হচ্ছে গোল লাউ বলে, এটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মার্কেট আছে। এটা আমরা বাংলাদেশে 204 মার্কেট করি।
জি, চারটে ভ্যারাইটি।
এখানে আমাদের চারটা ভ্যারাইটি।
আর এই পেঁয়াজটা কিসের পেঁয়াজ?
এটা কালো, জি পেঁয়াজ, এটা হচ্ছে দেশি স্বাদের মতো।
তো সালাদ পেঁয়াজ।
আর এখানে মিষ্টি কুমড়া এটা একটু অন্যরকম ভ্যারাইটি। এটা আমি বলবো যে এটাই ইস্ট ওয়েস্ট সিড 50 দিনে মিষ্টি কুমড়া হয়, আর সব মিষ্টি কুমড়া মোটামুটি 70-80 দিন সময় লাগে।
আর এই অফ সিজনে ঝিঙ্গা,
জি, এটা হচ্ছে বিডি হচ্ছে 709 কোডের,
হ্যাঁ, এই ঝিঙ্গাটা লম্বা কতটুকু?
কেজির মতো হয়, 2-3টা মিলায় অনেক ভালো।
দুই তিনটা মিলে এটা লম্বা কতটুকু? মাপেন তো হাতে।
এক হাতেরও বেশি, এখনো পরিপূর্ণ এখনো হয় নাই, এখনো পরিপূর্ণ হয় নাই।
হ্যাঁ, আর এটা মরিচ, হ্যাঁ, তো বড় বড় মরিচ, তাই না?
মরিচের দুইটা ভ্যারাইটি, এটা হচ্ছে যে জি জি, এটা হচ্ছে যে একটু ঝাল বেশি, এটা বাংলাদেশে মোটামুটি সব জায়গায় চাহিদা আছে, এটা হচ্ছে জি না সিডের জন্য না।
এটা একটু ঝাল কম, মানে আজকে প্রদর্শনীর জন্য করছেন?
এখানে ধরেন যে অনেক কিষানি আছে, মহিলারা আছে, ছোট করে মাচা করে যদি অল্প জায়গা হয়, দেখেন অল্প জায়গাতে কিন্তু অনেক ফলন আর কি হয়েছে আর কি।
হ্যাঁ,
এটা আপনার 55-60 দিনে বাজারজাত করা যায়।
ও আল্লাহ, কি পরিমাণে হয়েছে।
ইয়ে করলে।
আচ্ছা, এটা কি বিদেশি জাত?
জি জি, এইগুলো সব হাইব্রিড জাত, হাইব্রিড জাত।
হ্যাঁ, এগুলো সব হাইব্রিড।
জি জি, বাংলাদেশে এই হাইব্রিড করলা এটা আমরা ইয়ে করছি, কালার অনেক সুন্দর, দেখেন কাটাও বড় বড় আর কি।
এটা ফুল নাকি টমেটো করলা বুঝতে পারছি না তো কিছুই।
<laughs> এটা করলা, এটা পাকে গেছে, এই কারণে এরকম লাগতেছে।
হ্যাঁ, পাইকে গেলে এরকম হয়।
জি জি।
যে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এবার এখানে আছে লম্বা লাউ। হ্যাঁ, আমরা এসেছি আজকে মূলত অন্যরকম এক জগতে, যে জগতে ঢুকলে আসলে যে কোনো মানুষের মন ভালো হয়েছে। লাউয়ের জগৎ থেকে এবার আসলে আমরা জিঙ্গার জগৎ। প্রতিটা জিঙ্গা কিন্তু 22 ইঞ্চি 24 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। দেখুন জিঙ্গার জিঙ্গা, যেদিকে তাকাই শুধু জিঙ্গার জিঙ্গা। ওই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের বিজ্ঞানীরা আছেন, আমরা এখন বিজ্ঞানীদের সাথে কিছু কথা বলবো।
আমাদেরকে ইনভাইটেশন করছে East West Seed Bangladesh Limited নামে একটা কোম্পানি। তারা সারা পৃথিবী জুড়ে তাদের বিজনেস আছে। হ্যাঁ, তো আমাদের বাংলাদেশে এরা আগে লালতীরের সাথে ছিল, সেই সুবাদে এদের সাথে আমাদের একটা সম্পর্ক আছে।
হুম হুম
তো এখানে 98টা ভ্যারাইটির এরা ডেমনস্ট্রেশন দিচ্ছে, যেটা বাংলাদেশে তাপমাত্রার ভালো ফলন দেয়। এবং কিছু কিছু ভ্যারাইটি আছে যে ভ্যারাইটিগুলি অলরেডি আমাদের বাজারে বিভিন্ন কোম্পানির মাধ্যমে এরা বিক্রি করে থাকে, যেমন উদ্দীপনের সাথে বিক্রি করে, এসিআই বিক্রি করে, এমন অনেক বেশ কিছু কোম্পানির সাথে এরা সরাসরি বিক্রি করে। এখন যেটা হচ্ছে কি, এখন কৃষকের মাধ্যমে এবং আমাদের যারা বীজ ব্যবসায়ী, কর্পোরেট বীজ ব্যবসায়ী হোক আর লোকাল বীজ ব্যবসায়ী হোক, তারা যেন অ্যাট এ টাইমে একই জায়গায় যেমন সমস্ত বীজ যে ফলটা কেমন হয়, এই ফলটা কেমন হয় সেটা দেখার জন্য এই প্রদর্শনীর ব্যবহার। এটা কিন্তু কমার্শিয়াল ভ্যালু অনেক হাই, কারণ নিজের চোখে আমি দেখলাম যে এই ফলটা এমন হয়, দেখেন আমার এলাকায় কেমন কৃষক কোন ধরনের ফল, কোন ধরনের সবজি কৃষক পছন্দ করে, সেই সবজিকে আমি বলবো যে এই সবজিটা আমার এলাকার জন্য, আমি যে এলাকায় ব্যবসা করি সেই এলাকার জন্য ভালো। এই জন্য এরা নিয়ে আসছে। এবং এখান থেকে আমি বলে দিতে পারবো, এখানে প্রত্যেকটা আন্ডারে কোড নাম্বার দেওয়া আছে, ভ্যারাইটির নাম দেওয়া আছে। আমি যখন অর্ডার করব তখন বলবো যে ভাই এই কোডের এই ভ্যারাইটি আমার এতটুকু দরকার।
ছাদে কিন্তু এখন সবজি চাষ করছে, তারাও কিন্তু এটা করতে পারবে ঠিক এইভাবে, তাই না?
ট্রু ট্রু, জি
এইভাবে নেটিং সিস্টেম বা সিস্টেম অনেক চমৎকার সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ,
মুকিত ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
thank you, thank you very much.
আজকের আমরা একটা সুন্দর জিনিস দেখলাম, আপনারা একটা সুন্দর ইনফরমেশন দিলেন। ও ফুল আর ফুল, চারিদিকে ফুল। এটা কি নাগামরিচ নাকি? মাশাআল্লাহ, লম্বা লম্বা বেগুন এবং চমৎকার সুন্দর বেগুন মাশাআল্লাহ। ছামার টমেটো, এই টমেটোটা কিন্তু মানে সারা বছর যদি চাষ করা যায় তাহলে কিন্তু খামারিরা বা আমাদের ফার্মাররা একটা ভালো পয়সা পাবে। চমৎকার সুন্দর ঢেঁড়স, মাশাআল্লাহ মাশাআল্লাহ ঢেঁড়স।
এটার একটা ট্রান্সপোর্টেশনের জন্য এক এলাকা থেকে এলাকায় নিয়ে গেলে খুবই ভালো হয়। সেলফ লাইফ কমপক্ষে 15 দিন।
ভালো থাকে। এই ফরিদপুর এদিকেই হ্যাঁ, না এগুলি আমরা উঠাই নাই সবগুলা।
ও ওখান থেকে আসে না, যে এখানে তো হয়েছে, এটা তো এখানে হয়েছে। এটা কতদিন? আমাদের যশোরের ওইটাকে মোটা ডগা হলো পুঁই শাক।
এটা কি যশোরের ভ্যারাইটি?
মানে
ভালো,
এটা ওপি, এটা মানে যে এটা হাইব্রিড না।
মানে এটা চাষ করলে আমাদের ফার্মার লাভ হবে, তাই না?
অবশ্যই।
যে এক একটা পাতা তো বিশাল বড়, এটাই তো আমাদের, আমরা যারা ভোক্তা আছি তাদের জন্য ভালো, যারা ফার্মার আছে তাদের জন্য ভালো হবে। এই ফুলেরও ই আছে তাই না?
হ্যাঁ, এই তো
কয় প্রকারের ফুল আছে? চার প্রকার গান্দা, তাই না?
ফুলগুলো একটা।
এই চার প্রকারের গাঁদা ফুল আছে। আমরা কিসের মানে সিড দেখতে পাচ্ছি?
মাঝখানে এটা
আমরা এখন গ্রিন হাউসে আমরা দেখতে পাচ্ছি সিড।
এখানে আপনার মরিচ আছে, তারপর আপনার মোলা, আপনার এখানে
হ্যাঁ,
এটা
মরিচ, মূলা,
চিচিঙ্গা,
মূলা, ওইটা মরিচ, ওইটা হলো তোমার শসা অথবা ঝিঙ্গে।
এটা হচ্ছে ওলকপি।
এই যে লাউ গুলো, তা না, ছোট ছোট লাউ, গোল গোল লাউ, লম্বা লম্বা লাউ, তা না, এই যে প্রায় 22 ইঞ্চি 24 ইঞ্চি লম্বা চিচিঙ্গা, চিঙ্গা, তারপরে এগুলো দেখে কিন্তু মনে হচ্ছে যে এখনই নিয়েই রান্না করে খেয়ে ফেলি, তাই না?
হ্যাঁ,
না, দেশের
ব্যাগ নিয়ে আসতে পারতাম ঢাকাতে, ব্যাগ আনলে পরে ভরে নিতাম, তাই সেটা তো ভরেই নেই।
মানে এত পছন্দ হয়েছে আপনার?
তা তো বটে, তার তাজা জিনিস কার না পছন্দ হয় বলেন?
তাই বাচ্চা ভাই কি আপনার কেমন পছন্দ হয়েছে?
না, পছন্দের মানে তুলনাহীন, তুলনা করা যায় না, আসলে পছন্দের শেষ নাই।
পছন্দের শেষ নেই, তাই না? খুব ভালো লাগছে
খুবই ভালো লাগছে অবশ্যই।
সাথে কিছু দিয়ে দিলে আরো ভালো লাগবে।
মাশাআল্লাহ। আসলে এরকম সুন্দর জিনিস দেখলেই বাসায় নিয়ে যেতে সবারই মন চায়। ইনশাল্লাহ এ ধরনের জিনিস কিন্তু আমাদের বাজারেও পাওয়া যাবে সামনে, এখান থেকে বীজ হয়ে তখন কিন্তু সবাই পাবে, সারা দেশের যারা ভিউয়ার্স হিসেবে দেখছেন তারাও কিন্তু পাবে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।